জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা উপকার পেয়েছে। মা বলো কি উপকার পেয়েছে মা?
আমি মানে অনেকদিন আগেই মায়ের ভিডিও দেখি, আসার খুব ইচ্ছা, আসা হয় না, আসতে পারি না। একদিন আমি, আমার স্বামী অসুস্থ, ডাক্তার দেখাতে এসেছিলাম বর্ধমানে, নিয়ে বাড়ি গেছি, বাড়ি গিয়ে দেখছি আমার মেয়ে স্কুল থেকে এসেছে, হাতে জোর আঘাত লেগেছে, মেয়ে খুব কাঁদছে, ফুলে গেছে হাতটা, ভাবলাম ভেঙেই গেছে। খুব কষ্ট হলো যে আজকে সারাদিন বর্ধমান থেকে স্বামীকে নিয়ে এলাম, কালকে হয়তো মেয়েকে নিয়ে আবার যেতে হবে। আর মেয়ের এর আগে দুবার হাতে ফ্র্যাকচার হয়েছিল, বাচ্চা মেয়ে 5-এ পড়ে। নিয়ে মাকে শুধু মনে থেকে ডেকেছি, রাতে মায়ের মোবাইলে ফটো স্ক্রিনশট করলাম, পায়ের হাত দিয়ে মেয়ের হাতে বুলিয়ে খালি মায়ের নাম জপ করলাম। মেয়েকে বললাম মাকে ডাক, বল আমাকে কষ্ট দিও না। সকালবেলায় উঠে দেখছি মায়ের মানে মেয়ের কি বলবো হাতে ফোলা টোলা কিচ্ছু নেই। সারাদিন মেয়ে বিকেল থেকে হাত এভাবে ছিল, তো নামায়ও নি ওঠায়ও নি। সকালবেলায় উঠে মেয়ে, আমি বলছি মা হাত সোজা করতে পারবি? হাত সোজা করে বলছে মা আমার ঠিক হয়ে গেছে। তবু একবার ডাক্তারের কাছে নিয়ে আসতে হলো, কাছেই বলছি নিয়ে এলাম। ডাক্তার হাত থেকে বললো জোরে আঘাত লেগেছে, কিচ্ছু হয়নি। মানে তখন থেকে আমার প্রচুর বিশ্বাস হয়ে গেছে মায়ের প্রতি। আমার কোনো অসুবিধা হলে আমি মাকে ডাকি, মায়ের কাছে আরও আশা নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি ওই গলসি, অমরপুর গ্রাম, গলসি রামগোপালপুর।
মেয়েকে নিয়ে এসছিস?
মেয়েরা আসা মানে ইচ্ছা ছিল, কিন্তু মেয়ের খুব ঠান্ডা লেগেছে, বাইকে এসেছে তো দূর থেকে, মেয়েকে পরের বার আনবো।
ঠিক আছে, ঠিক আছে। আমি জানি কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কৃপাময়ী। যে ভক্তি বলে ডাকে মা কিন্তু তাকে সাড়া দেয়, মা সাড়া দেবেই। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত কবে এসেছিল, উপকার পেয়েছে শোনা যাক। বল বেটা,
কালকে এসেছি, মায়ের মন্দিরে প্রণাম করেছি, তারপরেই আমার কাজ হয়ে গেছে। আমি যে কাজটা পাচ্ছিলাম না সেটা আমার চলে এসেছে, মানে আমাকে নিজে হাতে করে তুলে দিচ্ছে।
দেখলি?
আমি কিন্তু অবাক হয়ে গেলাম যে আমি রাত্রেই ভেবেছি, একে বন্ধুটাকে বললাম যে কালকে কী করে আমি যাবো সেইটাই চিন্তা করছি। আমার রাত্রে মানে ঘুম আমাকে ভাঙতে দিচ্ছে না সকালবেলায়। সেইখানে কোনো রকমই আমাকে ফোন করেছে, আমি কোনো রকম ঘরে পুজো মুজো দিয়ে চলে এসেছি মায়ের কাছে। আমি
বল,
আমি মন্দিরের
আজকে এসেছি কাজল ঘোষ, আমার জন্য যে কাজটার জন্য এসেছি সেই ফর্মটা আজকে দেবো, আমি মায়ের চরণে ঠিকিয়ে তাকে আমি দেবো, তাছাড়া আমি দেবো না।
নাম বল বেটা। দেখছিস? বল বেটা,
কালকে রাত্রিরে মায়ের মন্দিরে আসার জন্য চিন্তা করছিলাম, অনেক শরীর খারাপ ছিল, ওষুধ খেয়ে শুয়েছিলাম। তো চিন্তা করছি সকাল সকাল উঠতে পারবো কি পারবো না। তবে রাত্রের দিকে মায়ের মন্দিরের যে পুষ্প ধূপ এসবের সুগন্ধি আমি গোটা ঘরে পাচ্ছিলাম।
দেখলি? লাখো লাখো ভক্তরা বলছে যে আমি অনেক সুগন্ধি গন্ধ পাই, চন্দন গাঁদা ফুল। একজনা বলবে এই কথাটা? ভিডিও দেখবি লাখো লাখো ভক্তরা বলে যায়।
আর রাতেই আমি মায়ের জন্য মালা কিনে রেখে দিয়েছিলাম, জানিস কেন, মালাটা আমার খুব পছন্দ।
আর দুটো মালা নিয়ে এসে একটা আমার গলায় দেবো বলে কৃষ্ণকালী মায়ের ছাকে আর পূজারিনীকে আর কৃষ্ণকালী মাকে পরিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর একটা কথা বলে দিই, যেসব ভক্তরা আসছেন না আমার এই বাড়িটাই মায়ের তো মন্দির, যে ভক্ত একবার পা দিতে পারলে পারে তার অনেক কিছু ভালো শুভ তার মধ্যে চলে আসে। শুধু কৃষ্ণকালী মায়ের বাড়িতে যদি কোনো ভক্ত পা রাখেন, একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। কালকে আমি তোকে ত্রিশূল শিখেছিলাম না, হাত দিয়ে দিয়েছিলাম,
আমি খালি ওই ফুলটা দিয়েছিলেন, জবা ফুলটা বললেন ওইখান
কালকে দেখেইনি আপনি, শুধু প্রণাম করে চলে গেছে আমাকে।
শুধু আমাকে প্রণাম করেছিলিস।
থেকে নিয়ে নিয়েছে, আর বেদিতে
হ্যাঁ,
ফুল
ঠিকই, তারপর থেকে আমার শরীর হালকা হয়ে গেছে।
ওইখান থেকে আপনি বললেন এখানে ফুল আছে নিয়ে যা, তারপর ওখান থেকে ফুল নিয়ে নিলাম।
আপনি বললেন যে এখানে মাথাকে প্রণাম করে ফুলটা ওইখানে আছে নিয়ে যা, ওইটা ফুলটাই আমার সঙ্গে আছে।
কালকে সোমবার চলে এসেছিলিস?
কালকে সঙ্গে আমরা জানতাম না কিছু, আমরা কালকেই প্রথম এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ
এ বলছে নাম দেখো মা, দেখো তো, বলে দাও তো জয় কৃষ্ণকালী মা যাবো যে মঙ্গলা লক্ষণ সাজ করি, সাজ করলো, কি কি বলতে হয়, আমাকে প্রণাম করলো।
সাবস্ক্রাইব করে দিই।
শুধু ত্রিশুল ঠেকানি, সোমবার ত্রিশুল ছোঁয়া যাবে না, ত্রিশুল রাখা ছিল, শুধু আমাকে প্রণাম করেছিল, তাতেই কাজ হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাকে বললো মা তোমার ইউটিউবে কি নাম আছে, আমি বারো করে দিলাম না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে বার করে দিলেন।
জয় কৃষ্ণকালী মায়ের।
বাবা, ওই ওপরের এখানটা ফাঁকা করে দাও। বলো ওঠ।
বলো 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 বলো,
এ নাও, এ নাও মিষ্টি নিয়ে এসছো?
নে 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 সর, তুই আবার নে।
ফোনগুলো একটু সাইলেন্ট করে দিন। দিদি ওপরে।
দাও।
করা আছে তো? এই তো এবার শুরু হয়েছে, এবার বলো মা।
হ্যাঁ দেখ, বেশ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমেরিকা মায়েরই ফোন থেকে আমি ভিডিও করছি, আমার ফোনে স্টোরেজ নেই, একদম ভিডিও করতে করতে ফোন হ্যাং করছে। একবার আমেরিকা মাকে দেখাই। আজকে আমি চেয়েছিলাম কৃষ্ণকালী মা গোটা পৃথিবী ছড়িয়ে যাক, তাই হয়েছে। আজকে দিল্লিরও এক মা বাবা এসেছেন, স্বামী স্ত্রী, আর হচ্ছে অন্ধ্রপ্রদেশ থেকে এসেছেন, কানাডা থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, গুজরাট থেকে এসেছেন। আমি ভিডিও দিয়েছি, দেখেছেন। একবার আমেরিকার মাকে একবার দেখাই। মা বলো মা,
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে আমি প্রথমবার এলাম, এসে আমার মনে এত শান্তি হলো যে আমি চাই আর কি, মনের ইচ্ছা যে আমি যতবার আসবো ততবারই একবার মাকে যেমন দেখে যাই, কৃষ্ণকালী মাকেও দেখে যাব আর মঙ্গলা মাকেও দেখে যাব। আমি ভাবতে পারিনি যে মা আমাকে এত দূর থেকে টেনে আনবেন, কিন্তু মা যে এনেছেন, মানে কি বলবো, মানে এর মতো শান্তি আর কিসেও নেই। মানে মাকে ভালোবেসে আসতে পারলাম, মা আমাকে নিয়ে এলো। আর যে কোনো কিছুতেই আমি সবসময় মাকে ডাকি, সুখে দুঃখে সবসময় আমি সারাদিন মাকেই ডাকি। আর এমনিতে আমি খুবই ঠাকুর ভক্ত, ভগবানে খুব বিশ্বাসী। তো আমি মানে বিশ্বাস করি সব মানুষের মধ্যেই ভগবান আছেন, কেন ভগবানের তো সৃষ্টি আমরা। তো সেই জন্য মানে সবসময় আমি ভগবানের নাম গান করি। আর নিজেরও আমার দুটো মানে চ্যানেল আছে, আমি ওখানে ঠাকুরের গানই দিই সবসময়। তো ঠাকুরকে নিয়ে থাকতে আমি ভালোবাসি। আমি মনে করি যে মানে ঠাকুরের মধ্যেই যেন শান্তি পাওয়া যায়, এর মতো শান্তি। আর মা তো মানে জগৎ বিখ্যাত।
আমেরিকার মা তুমি ইন্ডিয়ায় থাকতে মা তুমি
হ্যাঁ, আমি মেদিনীপুরে থাকি। আমি হ্যাঁ, এমনি জন্মেছি আমি বাঁকুড়াতে, কেন কি আমার বাবা ওখানে সার্ভিস করতেন।
মেদিনীপুরের মেয়ে তুমি,
তারপরে বাবা রিটায়ার করার পরে আমরা মেদিনীপুরে চলে এসেছি। তারপরে আমার বিয়ে, হ্যাঁ 2006 সালে আমার বিয়ে হয়েছে ওখানে।
দিয়ে এখন আমেরিকায়।
তারপরে গেছি, ওখানে গিয়েও আমি চাকরি বাকরি করি, আর আমার স্বামীও করেন, আর আমার ছেলে আছে 9-এ পড়ে ক্লাস।
হ্যাঁ,
পারলে আমি ওদেরকেও কখনো নিয়ে আসবো নিশ্চয়ই।
কী করে আসলে আমেরিকা থেকে মা?
আমি তো হ্যাঁ প্লেনে এসেছি, 3বার প্লেন চেঞ্জ করতে হয়, তারপরে রাত্রে অনেক রাত্রে এসে পৌঁছেছি।
এরোপ্লেনে করে?
আর আমার মনে মনে বাসনা ছিল আমি এবার যাবোই কৃষ্ণকালী মায়ের কাছে, তো আসতে পারলাম, মানে পরম শান্তি, মানে এই শান্তি আমার যেমন মানে থাকে সবসময়।
একদম। আমাকে দেখে কি মনে হয় তোমার মা?
তোমাকে দেখে মানে আমি মানে মনে হচ্ছে যেন ভগবান তোমার মধ্যে, মাই আছেন তোমার মধ্যে। মানে আমি তোমাকে একবার জড়িয়ে ধরতে চাই মা, তুমি মা।
মাই তো, উনি তো মা,
হ্যাঁ, আর মানে হ্যাঁ, মা তোমার মধ্যে আছেন।
উনি তো মা, মা তো আছেই।
আর তুমি মানে এই যে এত মানুষের তুমি সেবা করছো নিঃস্বার্থভাবে, তো সেইটা তো সবার কাছে দৃষ্টান্ত নাকি? মানে এই যে আমি দেখছি আজ সকাল থেকে কত লোক, কত ভক্তের আনাগোনা, কত দর্শনার্থী। একদম মা প্রত্যেকটা মানুষকে যত্নের সঙ্গে সবার কথা শুনছেন এবং তার কি বিধান সব বলে দিচ্ছেন এবং ভক্তরা উপকার পাচ্ছে। তাই জন্য তো প্রতিদিন সবাই এখানে আসছেন।
একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা, জয়
আমেরিকা থেকে মা,
কৃষ্ণকালী মায়ের জয়,
মা।
তোমার হাজব্যান্ড কি আমেরিকায় হাজব্যান্ড কি আমেরিকাবাসী?
জয় মায়ের জয়। হ্যাঁ, সেও এইখানে বাঁকুড়ারই ছেলে।
উনিও আমেরিকা থাকেন, বাবা আমেরিকা সার্ভিস করেন।
হ্যাঁ হ্যাঁ
একদম। আর যেটা বলতে চাই, মা প্রথমে এসে বলেছেন যে কৃষ্ণকালী মাকে ভীষণ ভালো লাগে। আমেরিকা থেকে উনি চলে এসেছেন 3টে এরোপ্লেন চেঞ্জ করে। আর মা তুমি ঠিকানাটা বুঝতে পেরেছো, ইউটিউবে দেওয়া ছিল সেইভাবে।
হ্যাঁ, ইউটিউব থেকে আমি ঠিকানাটা পেয়েছি আর ফোনও করেছিলাম আমি।
একদম। মা বাঁকুড়ার মেয়ে, আমেরিকাতে থাকেন উনি। আর বলে দিলে একটা ছেলে আছে ক্লাস 9-এ পড়ে। মা ভীষণ খুব ভালো বুঝে গেছে, কৃষ্ণকালী মায়ের কাছে মা চলে এসেছেন। আমার অনেক ভক্ত দূর দূর থেকে আসছে। আজকে আমি চাইবো সকল ভক্তের মা মনস্কামনা পূর্ণ করুক, সকল ভক্ত ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ, এই সরু পাড়ায় সেইখানে।
প্রথমেই এই যে আমার ভক্ত মা পড়ে যাচ্ছিলেন এখানে, কেন বলতে চাইছি, এই আমেরিকার মাও কিন্তু বলছে সবাই যাতে মন্দিরটা হয়ে যায় সাহায্য করো। এই মা পড়ে গিয়েছিল, মা কোথাও লাগেনি তো মা? কালকে রেলিং দেবো, কালকে পরশুর মধ্যে এখানে রেলিং দেবো, আগে আমি আগে রেলিং দেবো। এই আমেরিকার মাও আমাকে বলেছে যে মন্দিরটা খুবই সত্যি অবস্থা খারাপ, আমি চাইবো এই গোটা বাড়িটা মায়ের নামে দান করে দেবো। আমরা জানি না আমি কোথায়
জয়
জয় মা,
থাকবো,
মা, জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয় হোক মা,
বাড়িটা হবে মায়ের মন্দিরে প্ল্যান বার করা হচ্ছে।
জয় মা কৃষ্ণকালী মা, মা
এই বাড়িটা কিনেছিলাম আমার সন্তানের জন্য, কিন্তু এই বাড়িটা মায়ের জন্য আমি দান করলাম, ভক্তদের জন্য আমি দান করব,
জয় কৃষ্ণকালী।
জয় মা, জয় মা, জয়।
সেটাই আমাদের প্ল্যানিং চলছে। এটা গোটাটাই হবে মায়ের মন্দির, কৃষ্ণকালী মন্দির। আমরা কেউ এখানে বাসস্থান করব না, আমরা সেই প্ল্যানিং করছি। পুরো বাড়িটা মায়ের মন্দির হবে, এখানে আমার কৃষ্ণকালী মাই থাকবে, আমরা কেউ না। যদি মা বাসস্থানের ব্যবস্থা করেন তা থাকবো, আর না হলে ভাড়া বাড়িতে থাকবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মাত্র শুনলেন, দাঁড়াও মা তুমি দেখাও, এই মাত্র আপনারা শুনলেন উনি আর্মিতে সার্ভিস করেন বিশাখাপত্তনমেতে। 3 বছরের বাচ্চা, 1 বছরের বাচ্চা,
তিনতলা ছাদ থেকে।
তিনতলা ছাদ থেকে পড়ে গেছে। তখন ওনার মিসেস ওনার হাজব্যান্ডকে ফোন করে বলেছে এরকম বাচ্চাটা তিনতলা ছাদ থেকে পড়ে গেছে। তা পড়ে গেছে যখন, তখন উনি হেসেছেন, হেসে বললেন যে কৃষ্ণকালী মা তো আছে। তা বাচ্চাটা বললো তো বেঁচে গেছে, এখন হাঁটাচলা করছে, তিনতলা ছাদ থেকে পড়ে গেছে। শুনলেন আর্মি উনি একজন, তোমরা শুনলে। আর কি বললো, আর এক ভক্ত বললো, সিআইপি তার অনেকটা ভালো হয়েছে শুনলেন। আমি প্রত্যেকটা ভিডিও ধরে ধরে করতে পারছি না, কারণ আজকে একটু শরীরটা খারাপ বলে আর ইচ্ছা করছে না, কিন্তু এইটা তো ভিডিও করা যায়। মিরাক্কেল হয়েছে, বাবার মুখে শোনা যাক, দেখাও নিয়ে রাজীব
হুম।
বাচ্চাদের কানে হচ্ছে আমার ভাগনা, এটা আমার ভাগনা, এটা জন্মগত প্রি অ্যারিকুলার সাইনাস কানে ছিল, তাই এটা ফোয়াটা কখনো ভালো হতো না।
জোর বল।
তা মায়ের কাছে এসেছিলাম 21 দিন আগে, মা বলেছিল ফুল দিয়ে হাতে করে ধরলে কানে ওখানটা করে দিতে, আর মায়ের নাম জপ করতে বলেছিল, সেটা দেওয়া হয়। এই ফোয়াটা ফেটে যায়, এখন আস্তে আস্তে শোকাচ্ছে। তা মায়ের কাছে এসেছি, মা একটু ঝেড়ে দিক যে কখনোই যেন আর সেটা না হয়। মায়ের কাছে আবার আসবো দিতে।
কানে এটা কি হয়েছিল বললি?
এটা একটা জন্মগত pre auricular sinus, pre auricular sinus এটার নাম, জন্মগত।
ভক্তকে দেখায় একটু। মায়ের কাছে এসেছিলে 21 দিন আগে এসেছিল, ত্রিশুলটা কাজ হয়, বাচ্চাটা কানে ত্রিশুল দিয়েছিলাম না আমি হাত বুলিয়ে দিয়েছিলাম,
হ্যাঁ, 21 দিন আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিশূল দিয়েছিলাম, ঠিকই দিয়েছিলাম, কবলা দিয়েছিলাম, ত্রিশূল কবলা ঠেকে দিয়েছিলাম।
ফেটে গিয়ে আবার এটা শুকাচ্ছে।
আস্তে আস্তে শোকাচ্ছে।
বাচ্চাটা কত বয়স ছিল?
5 বছর।
ত্রিশুলটা কাজ হয়, মা আছে।
হ্যাঁ, কাজ হয়। হ্যাঁ, আছে। ঠেকে দিলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।